আমি আছি আলতা দিঘি, আলতা দিঘিতে। এটা একটি শালবন সংরক্ষিত বনাঞ্চল। এখানে দিঘিটার কনস্ট্রাকশনের কাজ চলছে। তবে আগে আরো ভালো ছিল, কিন্তু কিছু কনস্ট্রাকশনের কাজ হওয়ার কারণে দেখতে ভালো হয়েছে, কিন্তু আমার মনে হয় মূল দিঘির যে একটা সৌন্দর্য ছিল সেটা একটু হলেও এখন ম্লান হয়েছে। এখন জানি না পুরোপুরি কনস্ট্রাকশনের কাজ শেষ হলে কেমন লাগবে। আমি আজ থেকে প্রায় সতেরো বছর আগে এসেছিলাম, তখন একরকম ছিল, আর সতেরো বছর পর এসে দেখি পুরোটাই ভিন্ন হয়ে গেছে। এখানে অনেক বড় বড় মাটির ঢিবি দেখেছিলাম উইট পোকার, কিন্তু চোখে আজকে পড়ে নাই। আসলে একটু অন্যরকম লাগছে। এবং আমি এখন বর্তমানে প্রায় সাততলা মতো উঁচু জায়গা থেকে এটা ভিডিও করছি। ধন্যবাদ।
আলতা দিঘী জাতীয় উদ্যান এর অবস্থান নওগাঁ জেলার ধামুরহাট উপজেলায়। এই দিঘি এই উদ্যানটি দুইশো একষট্টি একরের এক বিশাল বনভূমি। এখানে রয়েছে শাল, সেগুন, গজার, বিভিন্ন রকম আরো বনজ বনজ গাছ। এখানে প্রায় একষট্টি একরের একটা বিশাল দিঘি রয়েছে। এই এই দিঘি সম্পর্কেও একটা বিশাল উপাখ্যান রয়েছে, যেটা আসলেই চমকপ্রদ।
যে বরেন্দ্র অঞ্চলে চরম খরার কারণে নদী নালা সবকিছু শুকিয়ে যায়, কৃষকরা কৃষকরা প্রজারা পানি কষ্টতে ভুগতে থাকে, কৃষকদের ফসল হচ্ছিল না। এমত অবস্থায় আনুমানিক এক হাজার সাতাত্তর থেকে এগারোশো বিশ খ্রিস্টাব্দের মধ্যে পাল বংশীয় রাজাদের শাসনামলে, রাজা ধর্মপাল ও সদরপালের শাসনামলে প্রজাদের দুঃখ কষ্ট লাঘবের উদ্দেশ্যে রাজা রাজামহের মাতা তাদেরকে বর দেয় যে আমি যতদূর হেঁটে যাব ততদূর দিঘি খনন করতে হবে। এমত অবস্থায় এক সকালবেলা রাজমাতা এই আলতাদিঘি গ্রামের এই বনভূমিতে হাঁটতে শুরু করেন এবং তিনি হেঁটেই চলেছেন, তাকে আর কেউ থামাতে পারছে না। এমত অবস্থায় রাজকর্মচারীগণ কি করে এতখানি বুদ্ধি করে যে কি করে এত বড় দিঘি খনন করব, তাকে তাকে তো থামাতে হবে। সেই অনুসারে তার পায়ে আলতা ঢেলে দেয় এবং বলে যে মাতা, আপনার পায়ের দিয়ে রক্ত বেরোচ্ছে, আপনার আর হাঁটা যাবে না। সেই থেকে এই দিঘিটির নামকরণ করা হয় আলতা দিঘি।
আশ্চর্য জিনিস দেখাবো, এটা হলো একটা উইয়ের ঢিবি। এটা খুবই একটা নগণ্য উচ্চতার একটা উইয়ের ঢিবি আলতা দিঘিতে, কিন্তু এর থেকে আরো অনেক বড় উচ্চতার উইয়ের ঢিবি আমি দেখেছি, কিন্তু এখন আমি সেটা পাই নাই। এ দেখেন, এগুলোর মধ্যে দেখেন উই পোকার বাসা, এই যে দেখেন।
বর্তমানে আছি বাংলাদেশ ভারত সীমান্তে। সামনেই দেখেন বিজ্ঞপ্তি দিয়ে দিয়েছে আন্তর্জাতিক সীমারেখা অতিক্রম করা যাবে না। এটা বাংলাদেশের একেবারে শেষ মাথা, ভারতের বর্ডার। জাস্ট আমরা এই এই অংশটা অতিক্রম করলেই ভারতের মধ্যে ঢুকে পড়ব। সামনেই ভারতের তারকাটা, গুলিও করে দিতে পারে, বিশ্বাস নেই ওদের।
ওই যে সামনে দেখছেন বিএসএফ এর এর কাঁটাতারের বেড়া এবং তাদের ওয়াচ টাওয়ার।
এটা হলো এখন ভারত বাংলাদেশের সীমানা। আমি চেষ্টা করতেছি একটু ভারতে ঢোকার জন্য, আবার ভয়ও লাগতেছে বিএস আবার কিছু বিএসএফ কিছু বলে টলে নাকি। আমি ভারত আর বাংলাদেশের সীমানা ধরে হাঁটতেছি। অবশেষে একটা রিস্ক নিয়ে ঢুকেই গেলাম ভারতের সীমানায়। এই যে আমি এখন বর্তমানে ভারতে, কিন্তু তাড়াতাড়ি উঠে আসবো। আজকে অবৈধভাবে ভারতে ঢুকলাম এবং ভারত থেকে আবার বেরোয় আসলাম। ভাগ্যিস বিএসএফ গুলি করে নাই, বাইচে গেছি। আলতা দিঘি, আলতা দিঘির অপর প্রান্ত। এখন দিঘিতে টোটালি পানি নেই, পুরোপুরি শুকনো। আর এইদিকে শালবন, বাম দিকেও শালবন, পিছে ভারতের সীমানা, সামনেও শালবন। একটা অন্যরকম বুনো পরিবেশ, ভালোই লাগছে।
তো এই ছিল আজ আলতা দিঘী ও জাতীয় উদ্যান ভ্রমণের সংক্ষিপ্ত বর্ণনা। আশা করি আপনাদেরকে ভালো লাগবে। ধন্যবাদ, আজকের মতন বিদায় নিচ্ছি।